কথায় আছে যে রাধে সে চুলো বাঁধে। ঘরে বাইরে সব জায়গায় এক হাতেই নারী সুষ্ঠুভাবে সামলাতে পারে, কারো সাহায্য না নিয়েই। একজন নারীর বুদ্ধিমত্তা, সাহস, ব্যক্তিত্ব, অহংকার এবং প্রত্যুৎপন্নমতিত্ব কোনো অংশেই পুরুষের থেকে কম নয়, তা বর্তমান যুগের আধুনিক প্রেক্ষাপটে প্রমাণিত এক সত্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। কিন্তু এই সত্যটা অনেকেই হচ্ছে যে মানতে চায় না। এই সমাজে অনেক পুরুষই হচ্ছে এই সত্যটাকে অস্বীকার করতে চায়। মেয়েদের স্কুটি প্রশিক্ষণ নিয়ে আমাদের সমাজে অনেক ধরনের মানুষ অনেক ধরনের মতবাদ দিয়ে থাকে। আচ্ছা, সব হিসেব নিকেশ বাদ দিয়ে একবার ভাবুন তো, যেই মেয়েটি কিংবা যেই নারীটি হচ্ছে যে স্বনির্ভর হতে চায়, নিজে স্কুটি রাইড করে হচ্ছে নিজের গন্তব্যস্থলে যেতে চায়, এদিকে সমস্যা কোথায়? এদিকে তো আমি আসলে কোনো সমস্যাই দেখছি না। সমস্যা হচ্ছে কাদের জানেন? ওই যে যারা হচ্ছে বিভিন্ন যানবাহনে মেয়েদেরকে বা কিংবা নারীদেরকে হচ্ছে হ্যারাসমেন্ট করতে পারবে না, সমস্যা কিন্তু বেশিরভাগ তাদেরই হচ্ছে। যাই হোক, সবার সমস্যা দেখলে তো আমাদের আসলে চলবে না। আমাদের মেয়েদেরকে এগিয়ে যেতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের মোবাইলের স্ক্রিনে ভিডিওটি দেখতে পারছেন, এই ভিডিওটি হচ্ছে নোয়াখালী সরকারি কোয়ার্টারের মধ্যে। আমরা একদিন পারমিশন নিয়ে সবাই মিলে স্কুটি রাইড করার জন্য চলে গিয়েছিলাম নোয়াখালী সরকারি কোয়ার্টারের মধ্যে। এবং কোয়ার্টারে গিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। অনেক সুন্দর পরিবেশ ছিল, কিন্তু প্রচণ্ড রোদ ছিল এবং রোদের মধ্যে প্রশিক্ষণ দেওয়াটা আমার জন্য একটু কষ্টকরই হয়ে গিয়েছিল বটে। তবে নতুন প্লেসে সবাই রাইড করার ক্ষেত্রে অনেক আনন্দ উপভোগ করছিল। মূলত আমার প্রশিক্ষণ দেওয়ার স্থান কিন্তু নোয়াখালী মাইজদী জেলা শিল্পকলা একাডেমি। সো যারা যারা হচ্ছে যে প্রশিক্ষণ নিতে চান, অবশ্যই আমার পেজের ইনবক্সে নক করলেই হচ্ছে ডিটেলস জেনে যেতে পারবেন। নোয়াখালীতে গত দুই বছর ধরেই আমি প্রশিক্ষণ দিয়ে আসছি, অনেকেই এখন আমাকে চেনেন আলহামদুলিল্লাহ। এবং মাইজদীতে বের হলেই অনেক আপুদেরকেই হচ্ছে স্কুটি চালিয়ে হচ্ছে রোডে যাতায়াত করতে দেখা যায়। ঢাকা, কুমিল্লায় এবং অন্যান্য জেলায় যেমন স্বতঃস্ফূর্তভাবে মেয়েরা এখন রাইড করে তারা তাদের গন্তব্যস্থলে যাচ্ছে এবং বিষয়টা সবাই খুব সহজভাবে মানিয়ে নিয়েছে। নোয়াখালী একটু কনজারভেটিভ এরিয়া হওয়াতেই অনেকেই হচ্ছে বিষয়টা এখনও তেমনভাবে ঠিক মেনে নিতে পারছেন না। রোডে বের হলেই অনেক ধরনের তিরস্কার, অনেক ধরনের বাজে মন্তব্য শুনতে হয়। সেসব উপেক্ষা করেই কিন্তু মেয়েরা এখন এগিয়ে যাচ্ছে। আশা করি আপনারা আপনাদের নোয়াখালীর মেয়েদেরকে এগিয়ে যেতে সাহায্য করবেন, তাদেরকে সাপোর্ট করবেন। রোডে বের হলে তিরস্কার না করে বরঞ্চ তাদেরকে উৎসাহিত করবেন, তারা যাতে খুব সুন্দরভাবে সহজভাবে রাইড করে তারা তাদের জীবন ক্ষেত্রে, যুদ্ধক্ষেত্রে এগিয়ে যেতে পারে। আপনারা যারা আমার পেজের সাথে যুক্ত আছেন, আমাকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন, তাদের প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমার গতকাল রাতেই হচ্ছে দশ কে ফলোয়ার হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।